বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে জুম্মা মোবারক। সবাই ভালো থাকবেন আশা করি। সুরা হাশরের বাংলা তর্জমা। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আকাশসমূহ ও পৃথিবীর সব কিছু আল্লাহর মহিমা ঘোষণা করেছে, আর তিনি মহাপরাক্রান্ত ও প্রজ্ঞাময়। তিনি সেই আল্লাহ যিনি কিতাবী কাফেরদেরকে প্রথম সমাবেশে আবাস করতে বহিষ্কার করে দিলেন। তোমরা কল্পনাও করনি যে তারা বহিষ্কৃত হবে, আর তারা ধারণা করে রেখেছিল যে দুর্গসমূহ তাদেরকে আল্লাহ থেকে বাঁচাবে। ধারণাতীতভাবে তাদের উপর আল্লাহর শাস্তি অবতীর্ণ হলো, আর তাদের অন্তরে ভীতির সঞ্চার হলো। তারা নিজ হাতে নিজেদের বাড়ি ঘর ধ্বংস করল আর মুমিনদের হাতে উজাড় করে দিচ্ছিল। হে চক্ষু মানেরা, উপদেশ গ্রহণ করো। আর আল্লাহ তাদের ভাগ্য নির্বাসনের সিদ্ধান্ত যদি লিখে না রাখতেন তবে জমিনে তাদেরকে শাস্তি প্রদান করতেন। আর তাদের জন্য পরকালে আগুনের শাস্তি তো আছেই, কেননা তারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করেছে। আর যে আল্লাহর বিরোধী হবে তবে আল্লাহর শাস্তি কঠিন। যে খেজুর বৃক্ষ তোমরা কেটে ফেলছো তা তাদের কাণ্ডের উপর রেখেছো, তা তো আল্লাহর নির্দেশেই রয়েছে, যেন তিনি পাপীদেরকে লাঞ্ছিত করেন। আল্লাহ তাদের নিকট থেকে তার রাসূলকে যে গনিমত দিয়েছেন তা অর্জন করার জন্য তোমরা না অশ্ব না ওষ্ঠ লাগিয়েছ। তবে আল্লাহ তার রাসূলকে যার উপর ইচ্ছা বিজয়ী করে দেন। আল্লাহ সর্বশক্তিমান। গ্রামবাসীদের নিকট থেকে আল্লাহ তার রাসূলকে যা দিয়েছেন তা আল্লাহর, তার রাসূলের নিকট, আত্মীয়দের, এতিমদের, মিসকিনদের ও মুসাফিরদের, যেন তা কেবল তোমাদের মধ্যে যারা ধনশালী তাদের অবহেলিত না হয়। আর রাসূল তোমাদেরকে যা প্রদান করেন তা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে নির্দেশ করে তা বর্জন করো। আর আল্লাহ ভয়ঙ্কর, নিশ্চয়ই আল্লাহর শাস্তিদানে বড়ই কঠিন। এই সম্পদে হক রয়েছে সেই মুজাহিদদের যাদেরকে তাদের নিজেদের ঘরবাড়ি ও ধনসম্পদ হতে বহিষ্কার করা হয়েছে। তারা আল্লাহর দয়া ও সন্তুষ্টি অন্বেষণকারী এবং আল্লাহ ও তার রাসূলকে সাহায্য করে, তারাই সত্যবাদী। আর সেই সব লোকদেরও হক রয়েছে যারা পূর্ব থেকে মদিনায় অবস্থান রয়েছে। এই ঈমান গ্রহণ করেছে যারা তাদের নিকট হিজরত করে আসে তাদেরকে ভালোবাসে। মুজাহিদদেরকে যা প্রদান করা হয় তাতে তারা অন্তরে কোনো ঈর্ষা পোষণ করে না, অভাবী হলেও তারা মুজাহিদকে অগ্রাধিকার প্রদান করে থাকে। আর যারা কৃপণতা থেকে নিজেদেরকে মুক্ত রেখেছে এরাই প্রকৃত সফলতা লাভ করবে। আর যারা পরে এসেছে তারা বলে, হে আমাদের রব, আমাদেরকে ক্ষমা করুন ও আমাদেরকে সেই ভাইদেরকেও ক্ষমা করুন যারা আমাদের পূর্ব ঈমান এনেছে। আমাদের অন্তরে মুমিনদের জন্য হিংসা রেখো না। হে আমাদের রব, আপনি দয়াবান করুণাময়। আপনি কি সেই মুনাফিকদের অবস্থা দেখনি যারা কিতাবের অনুসারী, তারা কাফের ভাইদের বলতো, তোমরা বহিষ্কৃত হলে আমরাও তোমাদের সঙ্গে বের হব, তোমাদের ব্যাপারে কখনো কারো কথা মান্য করব না। তোমরা ক্লান্ত হলে আমরা তোমাদেরকে সাহায্য করব। আর আল্লাহ সাক্ষ্য দেন যে তারা একেবারে মিথ্যাবাদী। যদি তারা বহিষ্কৃত হলে এরা তাদের সাথে কখনো বের হবে না, আর যদি ক্লান্ত হয় তবে তাদেরকে সাহায্য করবে না। আর যদি সাহায্য করতে চাও তবে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে, পরে তারা আর কোনো সাহায্য পাবে না। আল্লাহ অপেক্ষা তোমরাই তাদের অধিক ভয়ের কারণ, তা এজন্য যে তারা নির্বোধ, এক্ষেত্রে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না, করলেও সুরক্ষিত গ্রামে বা দুর্গের মধ্যে অবস্থান করবে। তাদের মধ্যকার যুদ্ধই ভয়ানক। তাদের দেখে মনে হবে তারা সংবদ্ধ, কিন্তু আসলে তারা বিভিন্ন মনের। কেননা এরা সেই সব লোক যারা নির্বোধ, এরা সাজাপ্রাপ্ত পূর্ববর্তী সেই সব লোকদের ন্যায়, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। মুনাফিকেরা দৃষ্টান্ত শয়তানের মতোই, যে মানুষকে বলো কুফরি করো, যদি কুফরি করে তবে বলে আমি তোমা হতে সম্পর্ক মুক্ত, আমি বিশ্বরব মহান আল্লাহকে ভয় করি। অনন্তর অভয়ের পরিণাম চিরকাল অবস্থির স্থান জাহান্নাম। আর এটাই হলো জালিমদের প্রাপ্য। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেককে দেখুন ভবিষ্যতের জন্য সে কি করেছে, আর আল্লাহকে ভয় করুন। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে কার্যাবলী সম্পর্কে পূর্ণ অবগত। আর তোমরা তাদের ন্যায় হইও না যারা আল্লাহ হতে উদাসীন হয়ে গিয়েছে, আর তিনি তাদেরকে উদাসীন করে দিলেন। তারই পাপাচারী দুজকের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী পরস্পর সমান নয়।
যারা জান্নাতের অধিবাসী তারাই সফল কাম। এই কোরআনে যদি আমি কোনো পাহাড়ের উপর নাজিল করতাম, তবে দেখতেন যে তা আল্লাহ ভয়ে বিনীত ও খণ্ড বিখণ্ড হয়েছে। মানুষের জন্য এসব বিস্ময়কর দৃষ্টান্ত দিয়ে থাকি যেন তারা গভীরভাবে চিন্তা করে। তিনি আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহি নেই। গুপ্ত ও প্রকাশ্য সবই তিনি জানেন। তিনি পরম দয়ালু, পরম করুণাময়। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহি নেই। তিনিই মালিক, তিনিই পবিত্র, তিনি শান্তি, তিনি নিরাপত্তাদাতা, তিনি রক্ষক, তিনি পরাক্রান্ত, তিনি প্রবল, তিনি মহান। আল্লাহ সর্বপ্রকার শিরক হতে পবিত্র মহান। তিনি আল্লাহ, তিনি স্রষ্টা, তিনি উদ্ভাসনকারী, তিনি আকৃতিদাতা। আর তারই জন্য উত্তম নামসমূহ রয়েছে আসমান ও জমিনের। তার সব কিছুই তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করেছে। তিনি মহা পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। ভিডিওটি এই পর্যন্ত। যারা যারা আমার এই ভিডিও দেখছে তাদের পরিবার সুখ হোক, শান্তিতে ভরে উঠুক এবং আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ আশা করি।